Hello friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আজ হচ্ছে একদম রাত, সন্ধে বলবো না, রাত এখন নটা বাজে। আর দেখতে পাচ্ছেন সাজুগুজু বেনারসি পরে। আর এই যে আমার সেই বেনারসের বেনারসি, যেটা ওই দেখুন সব বলছে এখন চলো চলো চলো। আগে দেখিয়ে দিচ্ছি আপনাদের সব, দেখুন এখানে সাজুগুজু সব করে রয়ে আছে দেখুন। ওরে না, সব নায়িকা এক একটা সব সেজে গুজে আছে। হ্যাঁ হ্যাঁ আসছি, এই দেখুন। তা চলুন যেতে যেতে কথা বলছি, যেতে যেতে। উফ বাপরে ফ্রেন্ডস দেখলেন, বাপরে দাদারা, কোনো দাদাই আমাকে ঠিক মতন ব্লগ করতেই দিল না, মানে স্টার্টিংই করতে দিল না। অ্যাকচুয়ালি সেটাও কারণও আছে, কেন অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদের আরও অনেক আগে যাওয়ার কথা, কিন্তু আমরা অনেক রাত করেই যাচ্ছি। নটাই বললাম আপনাদের, যেতে যেতে আমাদের সাড়ে নটাই বেজে গেছে, এই জন্য তাড়াতাড়ি। যাই হোক, তা আপনারা তো বুঝেও গেছেন আমি কোথায় এসেছি। আমাদের সেলিব্রিটি মানে আমার বান্ধবীর ভাই, তার হচ্ছে reception এ চলে এসেছি। আর পরিচয় তো আপনাদের দিতে লাগবে না, তাও আমি দিয়ে দিচ্ছি। অভিনেতা আদিত্য আর অভিনেত্রী পূর্বাশা, ওদের reception এ চলে এসেছি। আর আদিত্য হচ্ছে আমার বান্ধবী, আমাদের বান্ধবী কে আপনারা চিনতে পারছেন? শ্রাবণী, বান্ধবী শ্রাবণীর ভাই। তা শ্রাবণী হচ্ছে আমাদের বান্ধবী, ওরই ভাইয়ের reception এ আমরা চলে এসেছি। আপনারা সবাই চেনেন আদিত্য আর পূর্বাশাকে। লোক তো প্রচুর প্রচুর লোক হয়েছে, তাও তো আমরা অনেক রাত করেই এসেছি, তার আগে তো কত লোক তো চলেই গেছে। তো যাই হোক, চলুন ফাইনালি আমরা চলে এসেছি আদিত্য আর পূর্বাশার সামনে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সত্যি দুজনকে সত্যি মানে নজর না লাগে, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, খুব ভালো লাগছে। আট বছরে ওদের প্রেমের সম্পর্কের পর লাস্টে ফাইনালি ওরা বাঁধন হলো দুজন দুজনকে। সত্যি বলবো খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
ময়ের মানে বুঝে নিতে হবে।
ফ্রেন্ডস এত সেলফি তোলা হলো না, বাপরে, ফটোর পর ফটো, ফটোর পর ফটো, জোর খিদে পেয়ে গেছে। তো চলুন ঝটপট ঝটপট করে স্টার্টারে কি কি আছে খেয়ে নিই। ভেজ বল, চিকেন, আরটা কি পিস ছিল নামটা তো ঠিক জানি না। কেমন ভালো? এখানে ফটো তোলা হচ্ছে, ফটো সেলফি, সেলফি হচ্ছে এখানে, সব মিলে ফটো সেলফি হচ্ছে।
এই ওই মেয়েটা, ওই মেয়েটা আসছে, তিন্নি পাল নাকি বেশ। কোথায় সিরিয়াল করে? আরে কোথায় দেখব?
বাবা। ফ্রেন্ডস, আমরা reception এ আমরা সেলফি আর ফটো তুলেছি। ও ফটো পর ফটো, ফটো পর ফটো, ওরে বাপরে! দেখতে হলে সঙ্গে সঙ্গে আমার ফেসবুক পেজটা ফলো করুন ঝটপট করে।
A few moments later. A
খাবার দাবার তো ফ্রেন্ডস খুবই ভালো ছিল, খুব সুন্দর, দারুণ। আর এই যে দেখছেন দাদা, এই হচ্ছে শ্রাবণীর হাজবেন্ড, দেখতে এসছে আমরা খাওয়া দাওয়ার কীরকম করছি, ভালো কি না। সত্যি খাওয়া দাওয়া খুব ভালো ছিল আর খুব ভালো লেগেছে। আমি আর বেশি খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে অত গল্প করছি না, আর অত আমি একটু রিল্যাক্সে খেতে যাচ্ছি, এই জন্য রিল্যাক্সেই খাওয়া দাওয়া করছি। তা আপনাদের জাস্ট এনজয় করার জন্য আপনাদের দেখাচ্ছি। এই কোথাকার তাকানো, বাবা বাবা রে বাবা, এই কোন দেশের তাকানো। আর রসগোল্লা চার পাঁচটা, ওরে মা গো মা, ওরে কোথাকার রসগোল্লা। ফ্রেন্ডস, আমরা এটা সব বন্ধুরাই বলেছি যে ওদের দুজনকে এত সুন্দর লেগেছে, আদিত্য আর পূর্বাশাকে অপূর্ব লেগেছে। আর সত্যি ওরা যেন ওদের নতুন জীবন ভালো কাটুক, সুস্থ কাটুক, ভালো শান্তিতে কাটুক, আর একদম হ্যাপি হ্যাপি ম্যারেজ লাইফ।